আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই স্পেশাল একটা স্ট্রিট ফুড বলেন বা ফাস্ট ফুড আইটেম। তো আমার রেসিপিটার নাম হচ্ছে স্পাইসি টমাটো স্পাগেটি রেসিপি। কীভাবে খুব সহজে চমৎকারভাবে রেস্টুরেন্ট স্টাইলে আপনারা এটা বাসায় বানাতে পারেন, চলুন আজকে আমার এই রেসিপিটা দেখে শিখে নেবেন। যারা যারা পারেন তাদের জন্য তো খুবই ভালো, আর যারা না পারেন সিম্পল সব ইনগ্রেডিয়েন্টস দিয়ে বাসায় বসে আপনারা এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। তো উপকরণে যা যা লাগছে, আমি এখানে চিকেন বয়েল করে তারপর ছাড়িয়ে ম্যারিনেট করে রেখেছি সব ধরনের মশলা দিয়ে। আছে চিলি ফ্লেক্স, রসুন কুচি নিয়েছি অল্প একটু, আর পেঁয়াজ কিউব করে নিয়েছি। অ্যান্ড মোস্ট বি যেটা ইম্পর্টেন্ট, পাঁচ থেকে ছয়টার মতো একটু বড় সাইজের টমেটো নিয়েছি, সেগুলোকে ভালোভাবে স্টিম করে নিয়ে ব্লেন্ড করে নিয়েছি খুব সুন্দর করে। তো এবারে আমি স্পাগেটিটা সিদ্ধ করে নেওয়ার পালা। আজকে যে স্পাগেটিটা ইউজ করছি আগেই দেখিয়ে দিয়েছি, আমি অর্ধেক পরিমাণ নিয়েছি, এতগুলো লাগবে না যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার কম। তো এই যে দেখুন স্পাগেটিটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে বয়েল করে নিতে হবে যাতে এটা শক্ত শক্ত না থাকে। পারফেক্ট যতটুকু সিদ্ধ দরকার ততটুকু করে নিচ্ছি। একটার গায়ে যাতে একটা না লেগে পড়ে আমি একটু তেল আর লবণ ইউজ করেছিলাম, তাহলে কিন্তু একদম একটার গায়ে একটা জড়াবে না, খুব সুন্দর থাকবে। এই যে দেখুন পানিটা ছেঁকে নিয়েছি, তো ফ্রেশ একদম পানি দিয়ে আবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে উপর থেকে ধুয়ে নিয়েছি। আলাদা করে এটা পানি ঝরাতে রেখে দিলাম। এবারে আমি চলে যাব যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেন দিয়ে করব, অনেক মজা হয়। আপনারা চাইলে এগও ইউজ করতে পারেন বা এগ চিকেন দুইটাই ইউজ করতে পারেন। আমি চিকেনে যা যা দিয়েছি, সামান্য গোলমরিচের গুঁড়ো, সয়া সস, টমেটো কেচাপ, গরম মশলা গুঁড়ো, রসুন বাটা অল্প একটু পরিমাণে, আদা বাটা আর একটু জিরে বাটা দিয়েছি। অ্যান্ড আরও নিয়েছি আমি হলুদ গুঁড়ো, একটুখানি মরিচের গুঁড়ো। এইগুলো সব কিছু দিয়ে সাথে একটু লেবুর রস নিয়ে ম্যারিনেশন করে রেখেছিলাম আধা ঘন্টার মতো। আগে তো আমি এটা বয়েল করে নিয়েছি, নিয়ে এরকম ছাড়িয়ে নিয়ে তারপর এবারে দিয়ে দিলাম চিকেনগুলো ভালোভাবে ভাজতে। লাল লাল করে আমি চিকেনগুলো ভেজে তুলে নিব। তো অনেকটা সুন্দর হয়ে গিয়েছে, দেখুন কালারটা লাল হয়ে গিয়েছে। এবার আমি একটা বাটিতে তুলে নিব। এই পাস্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা হয়তোবা অনেকেই বাইরে স্ট্রিট ফুড বা আমাদের কাছ থেকে খেয়ে থাকেন বা যে কোনো রেস্টুরেন্টে গিয়ে ট্রাই করেন, খুব সহজে কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখা ট্রাই করবেন, একদমই স্কিপ করবেন না। আর আমার রান্নার রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।
যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো এবারে আমি রান্নায় চলে যাব ডিরেক্ট। কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলো পর যে একদম ছোট ছোট করে রসুন কুচি করে রেখেছিলাম, এটা প্রথমে তেলে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, রসুনের ঘ্রাণ পাস্তায় কিন্তু খুবই ভালো লাগে। বিশেষ করে ইতালিয়ানরা এভাবে পাস্তা রান্না করে, ওরা কিন্তু ঝালটা খায় না। আজকে আমরা যেহেতু অ্যাজ এ বাঙালি তো ঝালটা ইউজ করছি। তো এরপরে আমি রসুনটা ভাজা হয়ে গেল পর পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর রসুনটা খুব সফট হয়ে যাওয়ার জন্য পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এবারে আমি একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে যে টমেটো সসটা করে রেখেছিলাম পাস্তাটা রান্নার করার জন্য, সেগুলো দিয়ে দিলাম। তো সসটা দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। নেওয়া হয়ে গেলে পর এখানে আমি একটু রেড চিলি পাউডার দিয়ে দিব। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী, অথবা স্কিপও করতে পারেন। কাঁচামরিচ কিংবা আমি চিলি ফ্লেক্স নিয়েছি, সেটাও পরে ইউজ করব, কারণ পাস্তাতে একটু চিলি ফ্লেক্স দিলে খুব সুন্দর টেস্ট আসে, বিশেষ করে এই টমেটো পাস্তাটায়, স্পাগেটি বলেন যাই বলেন। তো এবারে আমি মরিচের গুঁড়োটা অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে টমেটো, পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়ো এগুলো কষিয়ে নিচ্ছি। কষানো অবস্থায় দেখুন আমার ঝোলটা অনেক ঠিক হয়ে গেছে। এবারে যেটা করব, মোস্ট অফ the important, আপনারাও চেষ্টা করবেন এটা করার। পাস্তাটা যে বয়েল করেছেন সেই পানিটা, যে স্টকটা থাকে গরম গরম, এটা কিন্তু ফেলে দিবেন না, এই স্টকটা রাখার ট্রাই করবেন। ইতালিয়ানরা যখন পাস্তা বলেন বা স্পাগেটি রান্না করে তখন কিন্তু তারা এই পানিটা ইউজ করে, তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতে অসাধারণ লাগে। ওরা এই এটা কিন্তু ফলো করে। তো আমি সেই অনুযায়ী আজকে একটু রান্না করছি, আপনারাও ট্রাই করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তো এবারে আমার যে সিদ্ধ করা স্পাগেটিগুলো দিয়ে দিলাম, আর উপর থেকে চিকেনগুলো ভেজে নেওয়া চিকেন দিয়ে দিলাম। আর স্পাইসি যেহেতু করবো, আমার কাছে ঝাল অনেক ভালো লাগে আর পাস্তাটা খুবই ভালো লাগে ঝাল দিয়ে খেলে, চিলি ফ্লেক্স দিয়ে। সেই অনুযায়ী আমি চিলি ফ্লেক্স দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরকম একটা স্পুন নিয়ে জাস্ট উলট পালট করে দিচ্ছি যাতে করে পুরো গ্রেভিটা স্পাগেটিতে মিক্সড হয়ে যায়। কতটা সুন্দর লাগছে দেখুন এখনই কালারটা। তো আমার তো অলরেডি রান্না প্রায় শেষ। উপর থেকে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম কুচি ফ্লেভারের জন্য। আর আরও একটা জিনিস এখানে আপনারা অ্যাড করতে পারেন, যেটা আরও স্পেশাল করার জন্য, মাঝারি সাইজের যে চিংড়ি মাছগুলো ওগুলোকে চিকেনের মতো ভেজে এখানে ইউজ করতে পারেন, তাহলে টেস্টটা আরও বেটার আসবে। অবশ্য চিকেনটাও খুবই মজা হয়, আমার কাছে খুব ফেভারেট। তো দেখুন কতটা জুসি হয়েছে, অনেক একটা ড্রাই হয়ে যায়। তো দেখুন এইভাবে যদি রান্না করেন তাহলে একদমই ড্রাই হবে না, খেতে অসাধারণ লাগবে। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে আপনারা কিন্তু এই পাস্তাটা মাস্ট বি ট্রাই করতে পারেন। ঘরে থাকা সব সিম্পল ইনগ্রিডিয়েন্টস দিয়ে, কোনো ঝামেলা নাই। তো আমার রান্না প্রায় শেষ। এবারে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখাচ্ছি কতটা জুসি হয়েছে, দেখতে অসাধারণ দেখুন।
জাস্ট কাঁটা চামচ দিয়ে গোল গোল করে ঘুরিয়ে এরকম একটা প্লেটে দিয়ে দিচ্ছি, যেভাবে রেস্টুরেন্ট স্টাইলে পরিবেশন করে সেটাও কিন্তু আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। স্পুনটা জাস্ট নুডলসের পাতিলের মধ্যে রাখবেন, তারপর এরকম রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে জাস্ট প্লেটে খুব সুন্দর করে দিয়ে দিবেন, দেখতে খুব ভালো লাগে। এছাড়াও পুরো নুডলসটা প্লেটে নিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব। আর আজকের আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে please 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 like comment share করতে ভুলবেন না। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের মজাদার মজাদার রান্নার ভিডিও নোটিফিকেশন আপনারা আগে থেকেই পেয়ে যাবেন। আজকের যে পাস্তা রেসিপিটা শেয়ার করেছি এটা যদি তুলনামূলকভাবে রিভিউ পাই, সবাই যদি খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাহলে ইনশাল্লাহ আমি আরও দুই একটা পর্ব করে বিভিন্ন টেস্টের পাস্তার রেসিপি আপনাদের জন্য শেয়ার করব। তবে এর জন্য আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট পেলে আমার আরও অনুপ্রেরণা বাড়ে। তো গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানেই আমাকে শেষ করতে হচ্ছে। কেমন লাগলো জানাতে একদমই ভুলবেন না। আর বাসায় একবার হলেও ট্রাই করবেন এই টমাটো সস পাস্তার রেসিপিটা। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।